প্রায় সাত দিন ধরে একটানা হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর নারায়ণগঞ্জ শহরেও কি বন্যা শুরু হয়ে গেল? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সেই দিন বের হয়ে গিয়েছিলাম বিকেলবেলা, যদিও বৃষ্টি ছিল, আর বের হয়ে দেখি রাস্তা ভরা পানি। চলে আসলাম ছোটো খালামণির বাসায়। এটা হচ্ছে তালের বড়া। বিকেলের দিকে আসছি, তো এটা আমার ছোটো বোন বানিয়েছে জামাটা, আমি কিনে দিয়েছিলাম। তো জামাটা কেমন হয়েছে বলবেন সবাই একটু কমেন্ট বক্সে। তো খালামণি দেখলাম যে এই যে কাঁঠালের বিচি ভেজে নিয়ে আসছে, আর হচ্ছে বাদাম ভাজা। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলা বৃষ্টি হলেই আম্মু এরকম ভাজা পোড়া করতো, আর রাতের বেলা চাপটি বানাচ্ছিল। এটা হচ্ছে খালাতো বোন বানাচ্ছিল, তো আমি একটু ভিডিও করলাম। এটা হচ্ছে চালের গুঁড়া, ডাল আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে। তো এই চাপটিগুলো কিন্তু শুট শুটকি পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে আবার ওদেরটা হচ্ছিল না, পরে গিয়ে আমি আবার একটা বানিয়ে দিলাম, দেখাইলাম কিভাবে বানাতে হয়। তো এরকম চাপটি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমার ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। যারা এরকম blog ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ ভিডিওগুলো আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম বৃষ্টির সিজনে কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায়ও দেখতাম যে আম্মু যখন বৃষ্টি হইতো, মানে একটানা প্রায় পাঁচ সাত দিন বৃষ্টি হইতো, তখন এরকম খাবারগুলো খেত। আর এটা হচ্ছে শুক্রবারের সকালবেলা সবাই মিলে চলে গিয়েছিলাম সুগন্ধায় নাস্তা খেতে। সবাই বলতে আমি, আমার দুই মেয়ে আর হচ্ছে আমার ছোটো খালামণির হাজব্যান্ড আর হচ্ছে আমার ছোটো খালামণি, আমরা এই কয়জনই গিয়েছিলাম। বাকি সবাই ঘুমাচ্ছে, কেউ ঘুম থেকে উঠবে না। মানে আমরা প্রায় রাতে দুইটার দিকে ঘুমাইছিলাম, তো এই জন্য কেউ ঘুম থেকে ওঠে নাই। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে সবার জন্য নাস্তা নিয়ে তারপরে বাসায় আসি। আর বাসায় আসার সময় কি কি মজা করেছি সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। তো আমার পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই সাথে থাকবেন সব কিছু দেখার জন্য। তো আমরা সুগন্ধা আসলে নারায়ণগঞ্জের জন্য অনেক বড় একটা রেস্টুরেন্ট, এটা সবাই জানেন যারা নারায়ণগঞ্জের অরিজিনাল বাসিন্দা, মানে আমরা যারা নারায়ণগঞ্জে থাকি। তো রেগুলার আমরা সুগন্ধাই খেতে যাই, কারণ আমাদের এখানকার খাবারগুলো বেশি বেশি পছন্দ। তো এখানকার চায়ের কথা আর কি বলবো, এখানকার চা সবারই পছন্দ। তো ছোটোখাটো একটা পার্ক ছিল এইখানে, আমরা সবাই মিলে বসে খুব মজা করতেছিলাম। এই পার্কে ওরা ভিডিও করলো, ছবি তুলতেছে, আমার দুই মেয়ে অনেক দুষ্টামি করতেছিল। আর ট্রেন আসতেছিল, তো আমরা ট্রেনও দেখতেছিলাম। একটা সময় ছিল যখন নারায়ণগঞ্জে এক ফোঁটাও বসার জায়গা ছিল না, আর এখন তো অনেক অনেক জায়গা যেখানে সেখানে বসা যায়, সুন্দর সুন্দর প্লেস তৈরি হয়ে গেছে বসার জন্য। তো এই তো বাসায় চলে আসলাম সবার জন্য নাস্তা নিয়ে। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন রাতের বেলা, যেদিন আমরা ছোটো খালামণির বাসায় গিয়েছিলাম, মানে খালামণি আমাদেরকে রাতের বেলা থাকতে বলেছিল। তারপরে শুক্রবারে সকালবেলা বাইরে নাস্তা করলাম। আর এটা হচ্ছে দুপুরের দিকে আমার ছোটো খালামণির মেয়ে, মানে আমার খালাতো বোনের হাতে আমার মেয়ে রোস্ট খেতে চেয়েছে, তো ওই রোস্টটা তৈরি করছে। তো চলেন দেখি এবার ও কীভাবে রোস্টটা রান্না করে। মুরগিগুলোকে ভেজে নিয়েছে, এবার তেলে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর এটা হচ্ছে ভাত ঢেলে নিয়েছে আমার খালামণি, এরকম ভাত একটা চালনিতে ঢেলে নেয়। তো এই যে আদা রসুন বাটা দিয়ে দিল। ওর হাতে রোস্টটা সবাই পছন্দ করে, এই জন্য ওকে রান্না করতে বলল। এটা হচ্ছে একটা স্পেশাল মশলা যেটা রোস্টে ইউজ করা হয়। তো এদিকে হচ্ছে গরুর মাংস বসানো হচ্ছে, যেটা খালামণি বসাচ্ছে আর কি। সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে ম্যারিনেট করে রেখে তারপর সরিষার তেলে রান্না করা হবে। আজকে এক একজনে এক একটা রান্না করেছে। তো আমি হচ্ছে পোলাও রান্না করব, যেটা কিশমিশ দিয়ে, ভিডিও শেষে আছে আমার recipe টাও থাকবে। তো পুরো ভিডিওটা জুড়ে আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। তো এই যে এরকম হাতে মেখে গরুর গোস্ত খেতে কিন্তু বেশ ভালোই লাগে সরিষার তেলে। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। রোস্টের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। ওর হাতের রোস্টটা সবসময় অনেক বেশি মজা হয়। তো সব মশলা দিয়ে আর এরকম করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে লাল চিনি এটা দিয়ে দিল। তারপরে অনেকক্ষণ যাবত এটাকে কষাতে কষাতে আমিও নিজেও বিরক্ত হয়ে গেছি, আর কত কষাবি এবার দিয়ে। তারপরে মুরগিগুলোকে দিয়ে তারপরে আবার অনেকক্ষণ যাবত এটাকে কষাইছে। আসলে কষানোর উপরেই স্বাদ নির্ভর করে, কথাটা কিন্তু অনেক অনেক সত্য। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এটা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিল। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন বা টক দই ব্যবহার করতে পারেন। তো এই ধরনের recipe গুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চারোদিকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, মানে প্রায় সাত আট দিন ধরেই বৃষ্টি হচ্ছে। যেদিকে যাচ্ছি সেই দিকেই বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর একটানা বৃষ্টিতেও কিন্তু চারোদিকে রোড ঘাট ভরে গেছে, মানে আমাদের শহরের প্রত্যেকটা অলিগলিতে পানি, প্রত্যেকটা রাস্তায় পানি। এটা হচ্ছে একটা মাছ যেটা খালামণি রান্না করে নিয়েছে। গরুর গোস্তের মধ্যে একটু আলু দিয়ে দিল। তো মাছের মধ্যে একটু ধনে পাতা না দিলে কি আর হয়। তো চারোদিকে বন্যা শুরু হয়ে গেছে, যেগুলো দেখলে একেবারেই ভালো লাগে না। আর আমাদের শহরের মানুষ আমরাও কিন্তু ভালো নেই, কারণ বন্যার কারণে সব কিছুর দাম বেড়ে গেছে। এটা হচ্ছে পোলাও, যেটা আমি রান্না করে নিচ্ছি, যেটা গুঁড়ো দুধ আর হচ্ছে কিশমিশ দিয়ে রান্না করে নিয়েছিলাম। তো সব রান্নাবান্না শেষ, সবাই মিলে এখন খেতে বসে চলে গেলাম। তো সব দিকে বৃষ্টি বাদল বন্যায় সবার অবস্থাই খারাপ, সবার জন্য সবাই দোয়া করা ছাড়া আসলে আর কিছুই করার নেই। তো শহরের রোড ঘাট সব কিছু পানি দিয়ে তলায় গেছে, এমন কোনো রোড নাই যেটার মধ্যে পানি ওঠে নাই আসলে, মানে এলাকার প্রত্যেকটা রাস্তার মধ্যেই পানি উঠে গেছে। তো যে যেখান থেকে আজকের ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই খারাপ সিচুয়েশানে আমরাও সবাই ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।